সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, পবিত্র সুরা ইয়াসিন শরীফের তেইশ নম্বর পারা শুরু হচ্ছে এখান থেকে। এক থেকে একুশ নম্বর আয়াত পর্যন্ত বাইশ পারার মধ্যে ছিল, এখন বাইশ থেকে শেষ পর্যন্ত তেইশ পারার মধ্যে আছে। আমি এখন তেইশ পারার বাইশ নম্বর আয়াত থেকে বত্রিশ নম্বর আয়াত, এই এগারোটি আয়াত এর বাংলা তর্জমা আপনাদের খেদমতে পেশ করব। আপনারা পরবর্তী সবগুলো ভিডিও দেখলে পবিত্র সুরা ইয়াসিন শরীফের সমস্ত বাংলা তর্জমাগুলো ইনশাআল্লাহুল আজিজ জেনে যাবেন। শুনুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার জন্য এমন কি অজুহাত থাকতে পারে যে আমি তার ইবাদত করব না, যিনি আমাকে পয়দা করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে একদিন এক ফিরে যেতে হবে? আমি কি তাকে বাদ দিয়ে অন্য কোনো মাবুদ গ্রহণ করব? অথচ দয়াময় আল্লাহ তাআলা যদি আমায় কোনো ক্ষতি পৌঁছাতে চান তাহলে এদের ওদের কোনো সুপারিশই তো আমার কোনো কাজে আসবে না, না তারা কেউ আমাকে সেই ক্ষতি থেকে উদ্ধার করতে পারবে। আমি যদি তেমন কিছু করি তাহলে অবশ্যই আমি সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত হয়ে যাব। অবশ্যই আমি এই গুমরাহির বদলে তোমাদের মালিকের উপরে ঈমান এনেছি, অতএব তোমরা আমার কথা শোনো। মেরে ফেলার পর তাকে বলা হলো, যাও তুমি গিয়ে জান্নাতে প্রবেশ করো। সে বলল, আফসোস, যদি আমার জাতি আমার এ সৌভাগ্যের কথাটা জানতে পারত যে আমার রব আমাকে মাফ করে দিয়েছেন এবং আমাকে তিনি সম্মানিত মানুষদের দলে সামিল করে নিয়েছেন। তার হত্যাকাণ্ডের পর তাদের শায়েস্তা করার জন্য আমি তার জাতির উপরে আসমান থেকে কোনো বাহিনী পাঠাইনি, না আমার তেমন কোনো বাহিনী পাঠানোর প্রয়োজন ছিল। আমি যা করেছি তা ছিল একটি বিকট গর্জন, তাতেই ওরা সবাই নিথর নিস্তব্ধ হয়ে গেল। আফসোস বান্দাদের ওপরে, তাদের কাছে এমন একজন রসুলও আসেনি যাদের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। তারা কি এই বিষয়টি লক্ষ্য করেনি যে তাদের আগে আমি কত জাতিকে বিনাশ করে দিয়েছি, যারা আর কোনোদিনই তাদের কাছে ফিরে আসবে না? তাদের সবাইকে একদিন আমার সামনে এনে হাজির করা হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, দ্বিতীয় রুকুর প্রথম অংশে আপনাদের সামনে আমি যে পেশ করেছিলাম, একজন ভদ্রলোক নগরীর উপকণ্ঠ থেকে এসে তার সম্প্রদায়কে বলল যে তোমরা আল্লাহর রসুলের কথা শোনো। তখন তাকে এই সম্প্রদায়ের লোকজন হত্যা করল। এই কাহিনীটুকুই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন। আসুন, আমরা কোনো নবীকে দেখি নাই, রসুলকে দেখি নাই, কিন্তু আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা অনুসারী। আমরা তাঁর তরিকা যতটুকু পারি, আল্লাহর বিধান যতটুকু আমাদের সাধ্যে কুলায় ততটুকু আমল করার চেষ্টা করি, আর বাকিটুকুর জন্যে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ক্ষমা প্রার্থনা করি। দয়াময় আল্লাহ পরম ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। তবে কোনো অবস্থাতেই যেন যদি কোনো আমল করতে আমরা ব্যর্থ হই, তাহলে এমন কোনো কথা, এমন কোনো বাক্য, এমন কোনো আচার আচরণ প্রদর্শন না করি যা কিনা আমাদেরকে সুপথ থেকে বিস্মৃত করে দেয়, সুপথ থেকে আমাদেরকে ছিটকে ফেলে দেয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।